হাজিরিন খেয়াল করেন, এক নম্বর ইস্তেগফারের মাধ্যমে আল্লাহ তাআলা জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দিবেন। দুই নাম্বার আল্লাহ তাআলা বলে, বান্দা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, বান্দা বান্দিরে আমি আল্লাহ তাআলা ইস্তেগফারের মাধ্যমে দুই নাম্বার তোমার জন্য আসমান থেকে বৃষ্টির ফয়সালা করে দিব। ইস্তেগফারের দ্বিতীয় ফায়দা হলো, কোরআনে কোরআন বলে যাদের জমিন যাদের জমিনগুলো শুকায় গেছে তারা যদি ইস্তেগফার আদায় করে, আমি রব দয়া কইরা তাদের জমিনগুলোকে পানি দ্বারা ভিজায় দেব। সুবহানাল্লাহ। এটাও আল্লাহ তাআলার অনেক বড় নিয়ামত, ভেবে দেখলে অনেক বড় নিয়ামত। এই যে দেখেন উপরের দিকে ছায়া দেখলে সামিয়ানাগুলো ভিজা রয়েছে, আপনাদের চোখে পড়ছে? এগুলো আল্লাহ তাআলা সবসময় রাত্রে বেলায় দেয়। জমিনগুলো রাতের বেলায় আল্লাহ পাক ভিজায় দেয়, কারণ আল্লাহ পাকের গোলামগুলো রিজিকের তালাশে সবজির বাগান করে, ক্ষেতের বাগান, ধান করে, বিভিন্ন সবজি উৎপাদন করে। এগুলো যদি আল্লাহ তাআলা না ভিজায় দেয়, এত পানি আমরা পাবো কোথায়? আমাদের উদ্ভিদগুলো যেন তরুতাজা থাকে, এই জন্য রব্বুল আলামিন আসমান থেকে বৃষ্টির ব্যবস্থা করেন, পানির ব্যবস্থা করেন। এটা আমাদের জন্য দেয়, এটা আমরা হয়তো বুঝি না। আল্লাহ তাআলা বলেন, তুমি যদি ইস্তেগফার আদায় করো, আমি আল্লাহ তাআলা ওয়াদা দিলাম, ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, বান্দা বান্দিরে আসমান থেকে আমি আল্লাহ বৃষ্টির ব্যবস্থা তোমার জন্য করে দিব। কারণ এই আসমান থেকে বৃষ্টি দেওয়ার একচ্ছত্র মালিক হইলাম আমি আল্লাহ। কালামে মাজিদে এই কথাটাও আল্লাহ তাআলা এক জায়গায় বলেন, ওয়াল্লাযী আনজালা মিনাস সামাই মাআন লাকুম মিনহু শারাব ওয়া মিনহু শাজারুন ফীহি তুসিমুন। এ ভাই, এটা আওয়াজ হইতেছে, বুঝেন না? এটা কাছে থাকবেন, এটা আমরা কি আমি উচ্চ আল্লাহ আল্লাহ আমাদেরকে সঠিক কথা বোঝার তৌফিক দান করুন। ঠিক হয়েছে না ভাই? এটা তো একটা গলার তো জান হইলে কি দেখো, এটা তো আর মেশিন না রে। আমাদের আজকে মাহফিলের প্রধান মেহমান যিনি প্রধান অতিথি বা প্রধান মুফাসসির আসছেন, আমি খুতবা শুরু করার সময় আসছে, বয়ানের আগে কথা হয়েছে, আমার কাছে গলার উপরে এত প্রেশার দিয়ে না, কথা ঠিকই আছে। কারণ আমাদের এক ভাই তিন চার দিন আগে উনি কথা বলতে বলতে গলা হঠাৎ বন্ধ হয়ে গেছে। হযরত মাওলানা রফিউদ্দিন মাহমুদ নুরি, আপনারা হয়তো চিনেন না, কিন্তু উনি আমাদের চেয়েও বড় বক্তা, মুহাদ্দিস। কথা বলতে বলতে হঠাৎ করে, স্বাভাবিকভাবেই বলছে, হঠাৎ করে ওনার গলা আটকায় গেছে, আর শেষ পর্যন্ত কথা বলতে পারে না।
তো আমাদের প্রতি প্রেশার পড়ে মাইকটা যখন খারাপ করে, এটা অনেকে বুঝতে চায় না। বক্তারা মাইক খারাপ হলে একটু বললে অনেকে মাইন্ড করে যে কথা বললেই তো হয়। এক অনেকে দেখেন আজান দিলে দুই মিনিট আজান দিলে তার খবর শরীর ঘামিয়া জায়গা, ঠিক না বে ঠিক? দুই মিনিট আজান দিলে অনেক অনেকের কষ্ট হয়। এর আগে একটু চাটা খাওয়া লাগে, কত কিছু করা লাগে। আমরা যে দুই ঘন্টা এক ঘন্টা কথা বলি, মাঝখানে আমি কখনো চা পান করি না, পানিও খাই না। এই যে শুরু করলাম, মোটামুটি তো মেহনত হয়েছে না, মাঝখানে থামছি। তো এই জন্য মাইকটা ভালো রাখা এবং মাইকওয়ালা যারা আছে এদেরকে উচিত সঠিক সার্ভিসটা দেওয়া। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। মুসলমান ভাইরা আমার খেয়াল করেন না, ও তো কাছে যাওয়াই আমার কথা বলতে আমার সাথে একটু সামনে গেলে আমার অসুবিধা হবে, এদিকে দিয়ে আমার ইজি লাগবে। আর কত সামনে যাবো, ঠিক আছে তো চেয়ার সামনে পরে আরো লোকে যাবো পুরান জোর দৌড়াচ্ছেন তো জ্ঞান জ্ঞান দিতে না করে। আল্লাহ তাআলা বলেন, ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। আল্লাহ তাআলা বলেন, ইস্তিগফার যদি তুমি আদায় করো বান্দা, তোমার ওই লাভ হবে। কি লাভ হবে? আল্লাহ তাআলা দুই নম্বরে বলেন, ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, বান্দা বান্দিরে আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য আসমান থেকে রহমতের বৃষ্টির ব্যবস্থা করে দিব। তাহলে এক নম্বর ইস্তিগফারের লাভ আল্লাহ তাআলা বলে, বান্দা আমি তোমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিব। দুই নাম্বার, আসমান থেকে আমি আল্লাহ তাআলা রহমতের বৃষ্টির ব্যবস্থা ফয়সালা করে দিব। তিন নাম্বার, আমি আল্লাহ তাআলা জানা দিলাম, ওয়ুমদিদকুম বিআমওয়ালি ওয়া বানিন। রব্বুল আলামিন বলেন, কোন বান্দা বান্দি যদি আস্তাগফিরুল্লাহ এবং তাওবার উপরে আমল করে, আমি আল্লাহ তাআলা কথা দিলাম, আমি আল্লাহ ওই বান্দা বান্দির সম্পদগুলো বাড়ায়া দিব, সমৃদ্ধশালী আমি আল্লাহ বানায়া দিব। অভাব যাদের, ইস্তেগফার আদায় করলে আল্লাহ তাআলা তাদের অভাব দূর করে দেয়। অভাব অনটন দূর করার জন্য টিপস আল্লাহ তাআলা বাতাই দিয়েছেন, আমল বাতাই দিয়েছেন। ইস্তেগফার পড়ো। সংসারে অভাব, পরিবারে অভাব, ব্যক্তিগত জীবনে অনেক কিছুর অভাব, আমি আল্লাহ তাআলা অভাবগুলো পুরা করে দিব ইস্তেগফারের মাধ্যমে। বিশ্বাস হয়েছেন অনেকে, এই জন্য সুবহানাল্লাহ সবাই বলেন। ওয়ায়ুমদিদকুম বিআমওয়াল, রব্বুল আলামিন বলেন, তুমি যদি ইস্তিগফার আদায় করো, আমি আল্লাহ তাআলা তোমাকে আর অভাবে রাখবো না। তুমি যদি অভাবের মধ্যে পড়ে থাকো তুমিও পড়বা আস্তাগফিরুল্লাহ, অথবা যদি তুমি অভাবে না পড়েও থাকো তুমিও পড়বা আস্তাগফিরুল্লাহ। পড়লে কি লাভ হবে? তোমার মালগুলো আমি আল্লাহ সংরক্ষণ করে দিব এবং মালের মধ্যে আমি আল্লাহ বরকত বাড়াইয়া দিব। তাহলে অভাবে থাকলে সুদের সাথে সম্পর্ক না করা, সুদের কাছে না গিয়া ইস্তেগফার করা, হালাল উপায় আল্লাহ পাকের ধনী হওয়ার অনেক পথ বাতাই দিয়েছে। সুদ আপনাদের এলাকায় আছে না? সুদ ভালো না খারাপ? কেমন খারাপ শুনবেন? শুনবেন আপনারা? অনেক খারাপ, শুনলে বুঝবেন। আর এই সুদ খাওয়া যদি এত খারাপ হয়, আমরা তো সাধারণ একটা জিনা করলে চোখ নষ্ট হইলে আমরা কত কিছু বলি, কিন্তু সুদখোর যে কত খারাপ একটা হাদিস শুনে লোড লইতে পারবেন তো ওয়াজে কথা কন সবাই নিয়ে আবার কোন যে আমারও কইছি না, ওফরে পড়তো না তো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত, সুদ এমন মারাত্মক গুনাহ, সুদের সবচাইতে ছোট্ট গুনাহটা নবীজি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم الربا سبعون جزءا أيسرها إثما أن ينكح الرجل أمه। ও আমার ভাই, আমার নবীজি বলেন, সুদখোর উম্মত যারা আছো ভালো করে শোনো, সুদ এমন মারাত্মক গুনাহ, সুদের সত্তরটা গুনাহের স্তর রয়েছে। সত্তর নাম্বার গুনাহ হইল আইয়ানকিহার রাজুল উম্মাহু, সত্তর নাম্বার অর্থাৎ সুদের সবচাইতে নিম্নমানের গুনাহ হইল আপন মায়ের সঙ্গে জিনা ব্যভিচারে লিপ্ত হওয়া। আপন মায়ের সঙ্গে জিনা কল্পনাও করা যায় না। আমি যে বলছি আমারই লজ্জা লাগছে, অথচ সুদখোর সবসময় জিনাহের গুনায় লিপ্ত আছে। নবীজি বলেন, উম্মত, সুদখোরের সবচেয়ে ছোট্ট গুনাহ মায়ের সঙ্গে জিনা করা। মাকে বিবাহ করলে অথবা জিনা করলে যেই গুনাহ সুদের সবচাইতে সত্তর নাম্বার, যেটাকে আমরা গুনাহই মনে করি না, সবচাইতে ছোট গুনাহ মায়ের সঙ্গে জিনা করা। আমার আল্লাহ তাআলা বলে, বান্দা, এই সুদের সবচাইতে বড় গুনার নাম হইল ফা ইল্লাম তাফআলু ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি। আমার আল্লাহ তাআলা বলেন, গোলাম, এই সুদের সবচাইতে বড় গুনাহ হইল স্বয়ং আল্লাহ এবং রাসূলের সঙ্গে যুদ্ধে লিপ্ত হওয়া হইল সুদের সবচাইতে বড় গুনাহ।
এক দিরহাম হারাম খাইলে এক দিরহাম সুদের পয়সার কত গুনাহ জানেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال النبي صلى الله عليه وسلم درهم ربا يأكله الرجل وهو يعلم أشد من ستة وثلاثين زنة। আমার নবীজি বলে, ও আমার সুদখোর উম্মত, যারা সুদ খাও কান খাড়া করে শোনো, সুদের কত গুনাহ। তুমি যে বৎসরের পর বৎসর সুদের সাথে জড়িত আছো, তুমি যে মাসের পর মাস লাভের তালাশ করো, তুমি যে একটা বারও ভাবলা না সুদের কত গুনাহ। দিরহাম রিবা ইয়াকুলুহুর রাজুলু, আমার নবীজি বলেন এক দিরহাম সুদের পয়সা যদি কেউ খায়, এক দিরহাম অথবা এক টাকা, যেটাই বুঝেন, বেশি টাকার কথা রাসূল বলেন নাই, লক্ষ লক্ষ টাকার কথা রাসূল বলে নাই। রাসূল বলেন এক দিরহাম হারাম পয়সা অথবা সুদের টাকা যদি কেউ ভক্ষণ করে ছত্রিশ বার সিত্তাতি ওয়া সালাসিনা জিনাতান। আমার ভাইজান, কথাগুলো দিল দিয়া বুঝবেন, সাধারণ কোনো কথা নয়, অত্যন্ত দামি কথা। আমার নবীজি বলেন সুদের এক পয়সা যদি কেউ হারাম ভক্ষণ করে, ছয়ত্রিশ বার জিনা করলে যে গুনাহ, এক দিরহাম হারাম পয়সা পেটে গেলে এর চাইতেও বড় গুনাহ। ছত্রিশ বার জিনা চাইতেও মারাত্মক গুনাহ, কই পয়সা হারাম কামা? সবাই বলেন। এই সমস্ত কথার মধ্যে বেশিরভাগ অনেক মানুষের মুখে সুবহানাল্লাহ ঠিক বিটিং আসে না, কারণ যে বলবে সে নিজেও সুদের সাথে সম্পর্ক থাকতে পারে, ঠিক না বেটি? অনেক নামাজি প্রতি বছর উমরাত যা, রমজান হইলে উমরাত যা, বেলা বেলা যাবে, কিন্তু ওনার লেনদেন হারামের সাথে। কথা বলেন না কেন? বড় বড় মসজিদ মাদ্রাসা, বড় বড় নামাজি লোক, তাহাজ্জুদ গুজার, সুদের সাথে জড়িত, অথবা আগে করছে, এখন এখনো এই নেশা আছে, প্রকাশ করে না, ঠিক না বেটি? শুধু দাড়ি টুপি থাকলেও না। এজন্য ভাইয়ারা আমার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুদখোরের উপরে আমি রাসূলের লানত। অন কি করবেন? নাউজুবিল্লাহ নাই। সুদখোরের উপরে রাসূলের লানত, সুদখোরের উপরে আল্লাহর লানত। নবীজি বলেন চার দল উম্মতের উপরে আমি রাসূলের লানত। বলেন কয় দল উম্মত? লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলার রিবা ওয়া মাউকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাইহি। আমার নবীজি বলেন, খেয়াল করে শুনেন, দেখেন এই চার দলের সাথে আমাদের নিজেদের সম্পৃক্ততা আছে না নাই, নিজেরটাই নিজে খুঁজে বের করেন। আমার নবীজি বলেন, আকিলার রিবা ওয়া মাউকিলাহু, চার দল উম্মতের উপরে আমি রাসূলের লানত, এরা আমার উম্মত হইল খাঁটি উম্মত হতে পারে নাই, এই জন্য এদের প্রতি আমি রাসূলের অভিশাপ এবং লানত। এক নাম্বার যে সুদ খায়, দুই নাম্বার যে সুদ দেয়, এক নাম্বার ওই উম্মতের উপরে আমি রাসূলের লানত, যে উম্মত সুদের সাথে জড়িত সুদ খায় তার প্রতি আমি রাসূলের লানত। দুই নাম্বার যে সুদ দেয় তার প্রতি আমি রাসূলের লানত। সে আমার উম্মত হইলেও খাঁটি উম্মত হতে পারে না, সে নামাজি হইল আমার লানত, আল্লাহর লানত। সে যদি প্রতি বছর বড় বড় হজ করে তার প্রতিও আমার রাসূলের লানত। কেন লানত? তার সুদের টাকা বাড়ি বাড়ি, তার সুদের টাকা ব্যাংকের মধ্যে, লোনের মধ্যে, প্রতিটা ব্যাংকের মধ্যেই তার সুদ আছে। এই জন্য সে যদিও হারাম খায়, সে যদিও হজ উমরা করে না কেন, মাতআমুহু হারাম মালবাসুহু হারাম। আমার নবীজি বলেন, তার কাপড়গুলো হারাম টাকায় কিনা, তার পেটের মধ্যে যত রিজিক সবগুলো হারাম টাকার কিনা, তার পেটের মধ্যে রিজিকগুলো হারাম, তার দামি দামি ঘড়ি এগুলো হারাম টাকার কিনা, তার মাথার টুপিটা হারাম দ্বারা কিনা, তার মুখ দ্বারা যে মেসুয়াক করে অথবা মাথার মধ্যে দেখবেন বিড়া ফাঁকায় রাখে। আমার নবী বলেন, তার মালবাসুহু হারাম, তার লিবাসগুলো হারাম টাকার কিনা। এই জন্য ওই উম্মত যদি বেশি বেশি হজ করে, আবার সাদা সাদা জুব্বা লাগায় লাগায় সমাজে হাঁটে, এ আমার উম্মত হইতে পারে। সুদ খাওয়ার কারণে তার সমস্ত ইবাদত, হজ, উমরা, দান, সদকা আমি আল্লাহর নবী জানায়া দিলাম সবগুলো তার বাতিল। আকিলার রিবা ওয়া মাউকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাইহি ওয়া ক্বালাহু সাওয়া। আমার নবীজি বলেন, সুদ যে খায় তার প্রতি আমি রাসূলের লানত, সুদ যে দেয় তার প্রতি আমি রাসূলের লানত। সুদি কারবার যে কলম দ্বারা লেখালেখি করে, এক নাম্বার যে খাইলো না দিল না, শুধু কলম দ্বারা লিখতে পারে, একটু পড়ালেখা আছে, তার প্রতিও আমি রাসূলের লানত। এই জন্য যদিও আমাদের লেখাপড়া থাকতে পারে, যদি সুদি কারবার আমার এই কলমের দ্বারা যদি সুদের কারবারকে আমি বৈধতা দেই, এমন শিক্ষিত শয়তান আছে না নাই? এমন শিক্ষিত শয়তানের অভাব নাই। ও ভাই, যারা নিজের দেশের সম্পদ লুণ্ঠন করে, নিজের নামে বাড়ি করে, যারা নিজের দেশের সম্পদ লুণ্ঠন করে, বাংলাদেশ থেকে টাকা পাচার করে বেগম পাড়াই বাড়ি করে, এমন দাজ্জালও বিগত দিনে ছিল কি ছিল না? এজন্য আমরা বলি, এরা শিক্ষিত না, শিক্ষিত শয়তান। এই সমস্ত শিক্ষা ব্যবস্থা কখনো জাতির মেরুদণ্ড হতে পারে না। আর আমাদের আপনাদের এই মাদ্রাসা নুরানি ছাত্রর যে দুই রাকাত নামাজের তালিম দেখাইল, জানাজার নামাজের প্রদর্শনী দেখাইল, আমরা যদিও এগুলোকে কর্ণপাত করি না, ঘৃণা করি, অথবা দেখতে পারি না, অথবা মাদ্রাসার দিকে একেবারেই নিজেদের মনোযোগ নাই। আসলে হইল এগুলো হইল প্রকৃত শিক্ষা, দ্বীনের শিক্ষা, যেই শিক্ষার মাধ্যম ওহির মাধ্যমে, যেই শিক্ষা লৌহে মাহফুজ থেকে শুক্তার বাইরে আসছে, এই শিক্ষা হলো আসলে জাতির মেরুদণ্ড। কথা বলেন ঠিক না বেঠিক? এগুলোই হলো আসল শিক্ষা। আমাদের এই শিক্ষার একটা বৃত্তি আছে, ইবতেদা আছে। হযরত জিবরাইল আলাইহিস সালাম লৌহে মাহফুজ থেকে রাসূলের কাছে যে কোরআন নাজিল করছেন, এই কোরআন এই মাদ্রাসায় শিক্ষা দেওয়া হয়। যদিও আমাদের সাথে মাদ্রাসার সাথে আমাদের নিজেদের সম্পর্ক কম, কিন্তু এই এলাকার মধ্যে যত আকাম কুকাম হয়, সমস্ত আকাম কুকামের আযাব গজব থেকে আল্লাহ পাক এই মাদ্রাসার তেলাওয়াতের বরকতে আমাদের সবাইকে হেফাজত করে। নিজেদের কারণে আমরা নিজেরা বাঁচতাছি না। ফজরের নামাজ তো এলাকার কত লোকই পড়ে না, নাস্তা পাইতেছে আবার কার কারণে? মাদ্রাসার উসিলায়। আল্লাহ তাআলা যেন আযাবকে বলে, আযাব এই এলাকায় যাইস না, কারণ দেখোস নাই মুষ্টিময় ছাত্ররা কোরআন শরীফ পড়ছে, অন্যরা না পড়লে কি হয়েছে? এই এলাকায় আযাব গেলে আমার কোরআনের অপমান হবে। সুবহানাল্লাহ। নাই আপনাদের কি বিরক্ত হইতেছে? এজন্য ভাইয়েরা আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আকিলার রিবা ওয়া মাউকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাইহি। আমার নবীজি বলেন, চারদল উম্মতের উপরে আমি রাসূলের লানত। এক নাম্বার যে সুদ খায়, দুই নাম্বার যে সুদ দেয় তার প্রতি রাসূলের লানত, তিন নাম্বার যে সুদি কারবার লেখালেখি করে তার প্রতি আমি রাসূলের লানত, চার নাম্বার ওয়া শাহিদাইহি, যে সুদি কারবারের সাথে নিজেকে সাক্ষীর মাধ্যমে সাক্ষী দেয়, জিম্মাদার জিম্মাদার হইতেছে যে ভাতিজা টাকাটা দিয়া দাও, না দিলে আমি বুঝব। মাধ্যম এর উসিলায় নিজেও পাইতেছে, তারও লাভ হইতেছে। অথচ সুদের মাধ্যমে আল্লাহ তাআলা বলেন সম্পদ কমে, সম্পদ কমে, বরকত কমে, বরকত থাকে না। ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাতি ওয়াল্লাহু লা ইউহিব্বু কাফফারিন আসীম। রব্বুল আলামিন বলেন, সুদি কারবার, সুদের টাকার মধ্যে আমি আল্লাহ তাআলা সংকুচিত করে দেই, সুদের টাকার মধ্যে বরকত আমি আল্লাহ তাআলা উঠাইয়া নেই। কেমনে উঠায় নেই? তাফসিরে জালালাইনের মধ্যে আয়াতের ব্যাখ্যায় আল্লামা জালালউদ্দিন সুয়ুতি আনছেন, ইউনকিসুহু আই ইউনকিসুহু ওয়া ইউযহিবু বারাকাতাহু, সুদের কারবারের সম্পদ কেমনে আমি নিশ্চিহ্ন বানায় দেই। আল্লাহ পাক বলেন ওয়া ইউযহিবু বারাকাতাহু। তাফসিরে জালালাইনের মধ্যে বলা হয় আল্লাহ তাআলা বরকত উঠাইয়া নেওয়ার মাধ্যমে সুদি কারবার থেকে একেবারে সম্পদগুলো নিশ্চিহ্ন বানায় নেয়। এই জন্য সুদখোরের মাল বেশি দিন টিকে না, আস্তে আস্তে ধ্বংস হয়ে যায়। সুদখোরের টাকা বেশি দিন থাকে না, অথবা থাকলেও টিকে না, টিকলেও রাতের ঘুম হয় না, মিলায়া দেখবেন, অথবা পেরেশানি হতাশার শেষ দেয় না। আমি তার অভাব দূর করি না, এমনি দেখতে দেখা যায় পেটও বাড়ে, পিঠও বাড়ে, বৎসরে বৎসরে বিভিন্ন দিক দিয়ে ডাইনে বামে ক্ষেত মার্কেট টার্গেট বাড়তেছে, কিন্তু তার প্রকৃত অর্থে যে শান্তি ওইটা আমি কাইরে নিই। যেটাই বুঝেন, হয়তো তার ঘুম হবে না, হয়তো তার খাবার আল্লাহ হারাম করে দিবে। এই ভাই বুঝতেছেন? হয়তো সুদখোরের নির্ঘুম রাত কাটাতে হবে, অনেকগুলো ট্যাবলেট লাগবে, অথবা ঘুমাইলেও সুদখোরের খাবারের যে রুচি নষ্ট করে দেবে। রুচি থাকবো কিন্তু ডাক্তারের কাছে গেলে এমন এক ভয় দেখাইব যে আপনি কিছুই খেতে পারবেন না, করলা ভাজি ছাড়া। ভাত খাইলেও দুই কাপ, মিলায় দেখবেন সুদখোরের মধ্যে এগুলো আছে। অথবা ছেলে থাকবে অবাধ্য, গাঞ্জাখোর, সকাল সন্ধ্যায় প্রায়ই আইসা পিস্তল ধরবে যে টাকা দাও মদ খামো। সন্তান আদি একেবারে অবাধ্য হবে এবং সুদখোরের সন্তান জিন্দিগিতে আলেম হবে না। অথবা বিবি থাকবে অবাধ্য, বিবি কথা শুনবে না, অথবা তাকে চব্বিশ ঘন্টা আল্লাহ তাআলা হতাশার মধ্যে ফালায় রাখবে। ওয়ুনকিসুহু ওয়ায়ুযহিবু বারাকাতাহু, রব বলেন সুদের সাথে সংশ্লিষ্ট সকলের অর্থের মধ্যে আমি আল্লাহ তাআলা বরকত চিনাই। বুঝতেছেন কথা? কিন্তু পরের শব্দে আল্লাহ পাক বলছেন ওয়ায়ুরবিস সাদাকা, কিন্তু সাদাকা ওইটা একটা এমন একটা আমল, একটা ইবাদত, সাদাকার যে মাল অল্প হইলেও আমি আল্লাহ তাআলা এটা বাড়ায় দেই, ফি জিয়াদা আমি বাড়ায় দেই, সদকার মাল আমি বাড়ায় দেই, সুদখোরের মাল আমি আল্লাহ তাআলা কমায় দেই, হতাশা তারে শেষ দেয় না।
এজন্য আল্লাহ তাআলা বলেন, ওয়ায়ুমদিদকুম বিআমওয়াল, ও পৃথিবীর মানুষ, তিন নম্বরে ইস্তিগফারের ফায়দা হইল, কেউ যদি ইস্তিগফার আদায় করে, আমি আল্লাহ তাআলা ওয়াদা দিলাম আমি তার সম্পদগুলো বাড়ায়া দিব, মাল বাড়ায়া দিব, বরকত আমি আল্লাহ তাআলা বাড়ায়া দিব। কেউ যদি আবার হালাল উপায়ে ধনী হইতে যায়, আমার নবীজি একটা হাদিস আমাদের জন্য বলেছেন, আমার ভাইজান খেয়াল করেন, এদিক সেদিক কেউ নজর দিবেন না, অত্যন্ত দামি দামি আমলি কথা। আমার নবী বলেন, উম্মত, মান ক্বারা সূরাতাল ওয়াকিআ ফি কুল্লি লাইলাতিন লাম তুসিবহু ফাকাতুন আবাদা, আও কামা ক্বালা an-নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াস সালাম। খেয়াল করে শুনেন, আমার নবীজি বলেন, উম্মত, কেউ যদি অভাবের মধ্যে পড়ে থাকো, কাহারও যদি ঘরের মধ্যে রুজি রোজগারের অভাব থাকে, অথবা তোমার যদি খানা খোরাকির অভাব থাকে, তোমাকে আমি নবীজি একটা আমল বাতায়া দেই। ও পর্দার আড়ালের মা বোনেরা, আপনারাও শুনেন, আমার নবীজি সকলের জন্য বলেন, উম্মত, তুমি যদি তোমার এই পার্থিব জীবনে অভাব অনটন দূর করতে চাও, আমি রাসূল জানায়া দিলাম, মান ক্বারা সূরাতাল ওয়াকিআ ফি কুল্লি লাইলাতিন লাম তুসিবহু ফাকাতুন আবাদা। রে আমার উম্মতের দল, কেউ যদি রাতের বেলায় যে কোনো অংশে সূরা ওয়াকিআ তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেন, অভাব অনটন কি জিনিস এই সূরা তেলাওয়াত করলে, পাঠ করলে ওই উম্মত জিন্দেগিতেও অভাব কি জিনিস আল্লাহ তাকে বোঝার ক্ষমতা দিবে না। অর্থাৎ আল্লাহ তাআলা এই সূরা ওয়াকিআ তেলাওয়াতের মাধ্যমে ওই বান্দার সমস্ত রিজিকের অভাব আল্লাহ তাআলা দূর করে দিবে। আর একটা সূরার আমল নবী যে বলেন, মান করা ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ফি সাদরিন নাহার কুদিয়াত হাওয়াইজুহু আও কামা ক্বালা আন-নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমার নবীজি বলেন, দিনের বেলায় যদি কোন উম্মত সূরা ইয়াসিন তেলাওয়াত করে, ইয়াসিন সূরা কেউ তেলাওয়াত করলে তার সমস্ত হাজত আল্লাহ তাআলা পুরা করে দিবেন। সুবহানাল্লাহ। সূরা ইয়াসিন এমন একটা সূরা, লিকুল্লি শাইইন কালবা ওয়া কালবুল কুরআন ইয়াসিন। আমার নবীজি বলেন, প্রত্যেকটা জিনিসের একটা অন্তর আছে, কিন্তু তিরিশ পারা কোরআনের অন্তর এবং কলবের নাম হইল সূরা ইয়াসিন। সূরা ইয়াসিন যদি কেউ এক মর্তবা তেলাওয়াত করে, আমার নবীজি বলেন, আল্লাহ তাআলা ওই উম্মতকে দশ বার কোরআন খতম করার সওয়াব আমলনামায় লিখা দেয়।
সুবহানাল্লাহ। কেউ যদি মৃত্যু শয্যায় শায়িত হয়, তার সামনে যখন মৃত্যুবর্তী ব্যক্তির সামনে যখন মুমূর্ষু রোগীর সামনে যখন এই সূরা ইয়াসিন তেলাওয়াত করা হয়, আমার নবীজি বলেন ওই ব্যক্তির মৃত্যু যন্ত্রণা আল্লাহ তাআলা সহজ বানিয়ে দেয়। এজন্য আমার আল্লাহ বলেন, আমার আলোচনার মূল কথাটা আপনারা খেয়াল করেন বাবাজিরা আমার। আমার আল্লাহ বলেন ওয়ুমদিদকুম বিআমওয়াল, বান্দা বান্দিরে আমি আল্লাহ তাআলা ওয়াদা দিলাম, ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ, আমি আল্লাহ তাআলার ওয়াদা কখনো ভঙ্গ হয় না। আমি আল্লাহ এমন আল্লাহ যার প্রতিশ্রুতি কখনো উনিশ থেকে বিশ হয় না, তিনি হলেন আপনার আমার আল্লাহ। আল্লাহ তাআলা বলেন ওয়ায়ুমদিদকুম বিআমওয়াল, তুমি ইস্তিগফার করো বান্দা, তোমার মাল সম্পত্তি আমি আল্লাহ বাড়ায়া দিব। তাহলে এতক্ষণের কথাই আমরা যেই কথাটা বুঝতে পারলাম, ইস্তিগফার কেউ যদি আদায় করে, এক নাম্বার আল্লাহ পাক তার জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দিবেন। দুই নাম্বার ওই ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, আসমান থেকে তিনি বৃষ্টির ব্যবস্থা করে দিবেন। তিন নাম্বার ওয়ুমদিদকুম বিআমওয়াল, তিনি তার ওই বান্দা বান্দীদের জন্য সম্পদগুলো বাড়ায়া দিবে, অভাবীদেরকে ধনী বানায়া দিবে। চার নাম্বার আসুন খেয়াল করেন, ওয়াবানিন, আমার আল্লাহ তাআলা বলেন যাদের ছেলে নাই, যাদের মেয়ে নাই, ও বান্দা কার জানি ছেলে নাই, কার জানি মেয়ে নাই, কে জানি নিঃসন্তান দম্পতি হয়ে আছো, কে জানি বন্দা অবস্থায় দীর্ঘদিন সময় কাটাইতেছ, বহুদিন হয়ে গেছে তোমাদের ছেলে নাই মেয়ে নাই, ছেলে এবং মেয়ে প্রত্যাশী তুমি, আমি আল্লাহ তোমারে আমল দিয়া দেয়, ওয়ুমদিদকুম বিআমওয়ালি ওয়া বানিন, তোমার সম্পদ আমি আল্লাহ যেমন বাড়ায় দিব, ইস্তিগফারের আমলের মাধ্যমে তোমাকে আমি আল্লাহ তাআলা আওলাদ দিব, ছেলে দিব, মেয়ে দিব। কারণ ছেলে এবং মেয়ে দেওয়ার মালিক আমি আল্লাহ, আর কাউকে বানাই নাই। কোন ডাক্তার কবিরাজকে আমি আল্লাহ ছেলে মেয়ে দেওয়ার মালিক বানাই নাই, কোন আব্বা আম্মার ক্ষমতা নাই ছেলে এবং মেয়ে দেওয়ার। আমি আল্লাহ ওলি আবদাল গাউস কুতুব, এমনকি কোন নবীকেও আমি আল্লাহ এই শক্তি দেই নাই। একমাত্র ছেলে সন্তান দেওয়ার মালিক হইলাম আমার আপনার আল্লাহ ছাড়া ছেলে মেয়ে দেওয়ার মালিক আর কেউ নাই, কেউ নাই। কোন মাজার সবাই বলেন, আর সবাই বলেন, কেউ কেউ আছে? সন্তান দেন কে? লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি ইয়াখলুকু মা ইয়াশা।
ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। আল্লাহ তাআলা বলেন, ও পৃথিবীর মানুষ, সূরাতুশ শূরা খেয়াল করো, সূরাতুশ শূরা পঁচিশ নম্বর পারা, সূরাতুশ শূরা উনপঞ্চাশ এবং পঞ্চাশ, এই দুই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা তামাম কুল কায়নাতে সমস্ত বান্দা বান্দিদেরকে একমাত্র বিশ্বাস করার জন্য আল্লাহ বুঝাইতে চান, রে বান্দা, আমি আল্লাহ তাআলা ছেলে এবং মেয়ে দুটোটা দেওয়ার মালিক, আমি আল্লাহ কাউকে বানাই নাই, আমার কাছে এই সন্তান দেওয়ার চাবিটা। এই জন্য আল্লাহ তাআলা একশো বছরের কাছাকাছি ইব্রাহিম আলাইহিস সালামকে ইসমাইল দিছে। সুবহানাল্লাহ বলবেন না? এটা একমাত্র আল্লাহ তাআলার দেওয়া, মা ছাড়া বাবা ছাড়াও তিনি দিতে পারেন। তিনি কে? জোরে বলেন তিনি কে? দুইটা আয়াত আমি পড়তাছি, আপনারা খেয়াল করেন তর্জমা অর্থের দিকে, তাহলেই মনটা একটু বুঝে আসবে। এমনি তো বিশ্বাস করি আমরা, বিশ্বাস করি না ইনশাআল্লাহ? আয়াতটা শুনলে হয়তো আমরা কখনো শুনি নাই, পড়ছি অথবা তর্জমা পড়ার সুযোগ হয়নি। এই জন্য আমি আপনাদেরকে তর্জমাটা অর্থটা শোনাইব, শুনবেন ইনশাআল্লাহ, বিরক্ত হইবেন না তো?
আল্লাহ তাআলা বলেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ।
আমার আল্লাহ এই কোরআন মাজিদের সূরার নাম হইল সূরাতুশ শূরা। শূরা মানে হইল পরামর্শ। এই সূরাতুশ শূরা উনপঞ্চাশ এবং পঞ্চাশ, আল্লাহ তাআলা পঁচিশ নম্বর পারার এই সূরার মধ্যে দুইটা আয়াতে বলেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ। তিনি